বন্ধুরা, তোমরা হচ্ছে তোমাদের প্রিয় YouTube channel Santanu Study, Santanu Study YouTube channel তোমাদের সকলকে স্বাগত। যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন, নোটিফিকেশনটি অন করো। চলো, আজকের ভিডিওর টপিক হলো
ওয়েস্ট বেঙ্গল পুলিশ সাব ইন্সপেক্টরের যে মেন এক্সাম হবে, সেই মেন এক্সামের ডেটটা আমি তোমাদের দুদিন আগেই বলে দিয়েছিলাম, যে দুদিন আগেই তোমাদের বলে দিয়েছিলাম যে 22 তারিখে তোমাদের মেন এক্সামটা অনুষ্ঠিত হতে চলেছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে আজকে নোটিফিকেশান একটা পাবলিশ হয়েছে 6/2/2026। WBPSI-এর যে মেন এক্সাম হবে, সেই মেন এক্সামের নোটিফিকেশানটা আজকে ওয়েবসাইটে জারি হয়ে গেছে। তো আমরা দেখে নেব যে কবে এক্সাম ডেটটা দিয়েছে। তো নোটিফিকেশানটা খোলার মাত্র তোমরা দেখতে পাচ্ছ এখানে যে আজকে নোটিফিকেশানটা পাবলিশ হয়েছে একটু আগেই, এবং এখানে দেখতে পাচ্ছ যে 22/2/2026, অর্থাৎ আমি 3 দিন আগেই তোমাদের বলে দিয়েছিলাম যে 22 তারিখে এক্সাম হবে এবং হচ্ছে ফেব্রুয়ারি মাসের 10 তারিখের আগেই তোমাদের অ্যাডমিট কার্ড জারি হয়ে যাবে। তোমরা এখানে দেখতেই পাচ্ছ যে 11/2/2026 তারিখে থেকে তোমরা হচ্ছে তোমাদের অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে, এবং কীভাবে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে পারবে সেটাও আমি বলে দিচ্ছি, ভিডিওর মাধ্যমে দেখতে থাকো এবং সবার আগে আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো এরপর তোমরা দেখতে পাচ্ছ যে এখানে তোমাদের হচ্ছে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করার জন্য অ্যাপ্লিকেশান সিরিয়াল নাম্বার এবং হচ্ছে ডেট অফ বার্থ দিয়ে তুমি হচ্ছে এন্ট্রি করতে পারবে, এবং তারপর তোমার হচ্ছে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে সেই মোবাইল নাম্বারটা দিতে হবে এবং আধার নাম্বারটা দিতে হবে। তারপর তোমার আধার মোবাইল নাম্বারে একটা ওটিপি আসবে, ওটিপিটা দিয়ে পরে তোমাদের হচ্ছে অ্যাডমিট কার্ডটা ডাউনলোড করতে হবে। যেমন তোমরা WBP হচ্ছে কনস্টেবলে করেছিলে, সেম প্রসেস তোমার হচ্ছে এখানেও করতে হবে। WBP কনস্টেবলে যেভাবে অ্যাডমিট কার্ড ডাউনলোড করেছিলে সেভাবে, এবং পরীক্ষা যখন দিতে যাবে পরীক্ষার সেন্টারে গিয়েও তোমাকে ডিজিটাল অ্যাটেন্ডেন্স করাতে হবে। এখানে লিখে দিয়েছে ডিজিটাল অ্যাটেন্ডেন্স, যারা ডিজিটাল অ্যাটেন্ডেন্স করাবে না তাদের হচ্ছে ফর্ম পরীক্ষাটা রিজেক্ট হয়ে যাবে। তাই তোমরা যারাই পরীক্ষা দিতে যাবে পরীক্ষার সেন্টারে সর্বপ্রথম গিয়ে তোমাদের কাজ থাকবে ডিজিটাল অ্যাটেন্ডেন্স করা। তো চলো, আজকের ভিডিওটি যদি ভালো লাগে থাকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিব এবং সর্বপ্রথম আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন নোটিফিকেশন করো। চলো।